আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি যে পদ্ধতিতে কবুতরগুলো এখন পালন করছি, এটাও কিন্তু এক প্রকার ছেড়ে কবুতর পালন পদ্ধতি। কারণ দেখেন, এখানে কিন্তু কবুতর উড়তে পারে, হয়তো আকাশে উঠতে পারে না, কিন্তু এর ভিতরে ওড়াউড়ি করতে পারে, আবার এর ভিতরে খাওয়া দাওয়া করতে পারে, এর ভিতরে ডিম বাচ্চা করতে পারে, উপরে বসার স্পেস আছে। এই এটাও একরকম উন্মুক্ত পদ্ধতিতে কবুতর পালন বলতে পারেন। তো যাদের কবুতর হারিয়ে যায় তারা এই পরিবেশে কবুতর পালন করতে পারেন। এই এটাও ছেড়ে পালন বলতে পারেন। এই পদ্ধতিতে কবুতর ছেড়ে পালন করলে দেখেন, আপনি কবুতর ছেড়ে পালন করলে যেমন এক জায়গায় খাবার দেন, সব কবুতরগুলো একসাথে এসে খাবারটা খায়। এখানেও একই সিস্টেম, এক জায়গায় খাবার দিলাম, এক জায়গায় গোসলের পানি, এক জায়গায় খাবার পানি, আলাদা আলাদাভাবে দিয়েছি। ওরা মনে করে নিজেদের মতো করে যেয়ে ওইখান থেকে খাবার খাবে, খাবার পানি খাবে, গোসলের পানি দিয়ে গোসল করবে। তো এর জন্য কোনো বাড়তি ঝামেলা পোহাতে হয় না। খাঁচায় যেভাবে কবুতরকে বাড়তি ঝামেলা পোহাতে হয়, আবার অনেক সময় খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় ঘন ঘন। এটা মনে করেন এই ঘরটা মনে করেন এক মাস দুই মাস পরে যদি একবার ময়লা হয়ে যায়, আমি যদি পরিষ্কার করতে চাই করলাম, না করলে কোনো ব্যাপার না, কারণ ওর খোপগুলো তো পরিষ্কার থাকছে, খোপ কিন্তু পরিষ্কার থাকছে। ওরা যে পায়খানাগুলো করতেছে ওগুলো এই এই জায়গায় করতেছে, মাটির ভিতরে, মাটির সাথে যেগুলো মিশে যায়, এজন্য তেমন কোনো সমস্যা হচ্ছে না। আর এখানে কবুতর পালন করলে কি আপনার মনে করেন হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। কবুতর যাদের হারিয়ে যায় তারা এই পদ্ধতিতে কবুতর পালন করতে পারেন। চারিপাশ থেকে নেট দিয়ে ঘেরা দিয়ে ভিতরে মনে করেন কবুতর ছেড়ে রাখতে পারেন। কারণ আমার ম্যাক্সিমামই দেশি কবুতর না, দামি দামি কবুতর। যেমন আপনার ধরেন এটা হলো কালদম কবুতর, এটা হচ্ছে সোয়াচন্দন কবুতর, তারপরে গিরিবাজ আছে, সব ভালো ভালো কবুতর। এইসব কবুতর, এই যে লাল চিলা কবুতর আছে, এইসব কবুতর যখন কারো বাসায় যায় সবারই নজর কাড়ে এই কবুতরগুলো। তখন তারা এই কবুতরগুলোকে আর রাখে না, তারা সাথে সাথে এই কবুতরগুলোকে মনে করেন ধরে নেয়। এই জন্য আমি আমার কবুতরগুলোকে এইভাবে অর্ধ আবদ্ধ অবস্থায় অর্ধ আবদ্ধ অবস্থায় পালন করছি, যাতে কবুতরগুলো হারিয়ে না যায়। নিজের পছন্দের জিনিসগুলো হারিয়ে গেলে যে কতটা খারাপ লাগে সেটা হয়তো কবুতর প্রেমীরা জানে। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর শেষ একটি কথা বলতেছি, আপনারা যদি পারেন এরকম ছেড়ে কবুতর পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, আপনার কবুতর সবসময় চোখের সামনে থাকবে এবং সুস্থ সবল থাকবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।